মুন্সিবাজার ঐতিহ্যবাহী বাজার। আমরা চলে আসলাম কাঁচা বাজারে, সবজির বাজার যাকে বলে। আপনারা দেখেন, যে যেখানে আছেন, যে যে অবস্থায় আছেন, সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আপনারা লাইক কমেন্টে জানাবেন বাজারটা কেমন লাগতেছে আপনাদের কাছে। দেখেন। দেখেন কাঁঠাল, অত্র এলাকার কাঁঠাল এইগুলা। উনি কাঁঠাল নিয়ে এই দেখেন, আমরা কিনতেছি, এই কিনা হয়ে যাচ্ছে। একটা লাউ নিয়ে নিচ্ছি। বৃষ্টি হয়েছে, তাই বাজারে অনেক কাদা। দেখেন আপনারা, অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্টে জানাবেন। এটা হচ্ছে মুন্সিবাজার। আমি যাচ্ছি একটা ছোট্ট রোড রাস্তা দিয়ে। মুন্সিবাজার দেখেন আপনারা, এটা হচ্ছে কাঁচা বাজার। এটাকে পান বলে, পান উনি বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম বা।
ঠিক আছে নি?
এই যে পান দেখেন।
পান ভালা আছে।
আমার আম্মু এগুলো পছন্দ করে, তাই কিনতেছি। দেখেন, হ্যাঁ, দিয়ে দেন, হয়ে গেছে। এটার দাম, এত পান নিচে 100 টাকা দিয়েছেন, এত পান দেখেন, এক বছর এইটা খেয়ে শেষ হবে না। অনেক সস্তাই তো পান। এটাই তো বাজার। এখান থেকে পান, উনি শুধু পানের উপরে নির্ভরশীল, উনি পান নিয়েই আছে, পান বিক্রি করতেছে। এইখানে ভ্যারাইটিস বিক্রি হচ্ছে।
সবজির বাজার। কি কি তাজা সবজি দেখেন, দেখলে মুখের মধ্যে পানি জল চলে আসে। দেখেন, আপনারা চিনতে পারতেছেন কি কি সবজি। ওয়াও, অনেক সবজি।
এই করো, ঝিঙ্গা নাও আর চাল কুমড়া নাও। বুঝছো কি বলছি?
হ্যাঁ।
আমরা ওই অন্য জিঙ্গানো লইলাম।
না, আমরা ওই যে চিচিঙ্গা নিচ্ছি, ঝিঙ্গা নেই।
ও জিঙ্গা জিঙ্গা তিতা দেখে।
ভালোভাবে দেখে দেন। হ্যাঁ, এইটা দিয়েন না, এইটা দিয়েন না, এই যে উপরেরটা, এইটা। এটা হচ্ছে মুন্সিবাজার মাছ বাজার।
একদম অন্যদিকে যান।
পাতিয়া খেলতে গেলাম।
1 কেজি নিয়ে নেন, আমি 1 কেজি।
ছোট না?
না।
ছোট বেশি।
জি।
350।
আর কথা নাই, শেষ। 1 কেজি 500, শেষ কথা।